এই গাউসে পাকের একটা কথা আমার মনে পড়ে গেল, তারপরে আমি আলোচনা করে আসি। গাউসে পাকের কাছে গাউসে পাক আবদুল কাদের জিলানি, আল্লাহু আকবার বলেন না। গাউসিয়ে পাকের নাম যারা নেয় সবাই তারা ভালোবাসে। গাউসে পাকের কাছে একজন মহিলা এসে বললেন, হুজুর, আমার এই কলিজার টুকরা সন্তানটা আমানত রাখছে আমার আল্লাহ, এই আমানতটা আপনার কাছে পৌঁছায় দিলাম, আপনার গুণে গুণান্বিত করবেন, নবীর গুণে গুণান্বিত করবেন। আমি দুনিয়াতে কিচ্ছু চাই না, এই সন্তান যেন একজন কামেলের দপ্তরে পৌঁছে যেতে পারে। জোরে বলেন মারহাবা। মা জননী যা দেখে সন্তানের সামনে একটা শুকনা রুটি রয়েছে, শুকনা রুটি খাইতে পারে না, সামান্য একটু পানি, শুকনা একখানা রুটি, রুটি খানা হাতের মধ্যে নিয়ে দর দর করে পানি ছেড়ে দিছে, চোখ দিয়া পানি ছেড়ে দিছে। মা পিছন থেকে বলে, বাবারে, তোরে কি শুকনা রুটি দেয়? কয়, হ্যাঁ মা, এই শুকনা রুটি একমাত্র আমার সম্বল। সারা রাত জেগে জেগে থাকতে হয়, সারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়া লাগে, সারা রাত ভরে তসবিহ পড়া লাগে। হুজুর বিনিময়ে আমার একটা করে রুটি দেয়, এটা খেয়ে পেটটাও ভরে না মা। হুজুর রাগ করে চলে গেলেন। মা জননী যায় দেখে, মেয়েটা যায় দেখে গাউসে পাকের সামনে বিশাল একটা মুরগি দিয়া, মুরগি ভুনা মুরগি খাইতেছে। গাউসে পাককে বলে, হুজুর, আপনি কেমন ইসলাম মানেন, আপনি কেমন মুসলমান? আপনাকে আমি জানতাম একজন বুজুর্গ, আপনি একজন আল্লাহর ওলি, কিন্তু আপনি দুই রকম। আপনি যার কর্মচারী, যারে আপনি রেখে গেলাম আমি আপনার মতো বানাই দেওয়ার জন্য, তাকে আপনি শুকনা রুটি খাওয়ান, অথচ আপনি খান মুরগি ভুনা দিয়া। এইটা কি আপনার ইসলাম? এটা কি আপনার আদর্শ? এটা কি আপনার বৈশিষ্ট্য? গাউসে পাক বললেন, মাগো রাগ করো না, কেন খাই মুরগি? কয়, মাগো রাগ করো না, কারণ তুমি তো আমার কাছে তোমার সন্তানটাকে দিছো আমার মতো বানাইতে, আমার মতো চরিত্র, আমার মতো গুণাগুণ বানাইতে বলছো, এই জন্যে তারে আমি শুকনা রুটি খাওয়াই। কয়, তাই কি এইভাবে আপনি তারে শুকনা খাওয়ান, আপনি বোনা খান? বলে, মাগো এই বোনা গোস্ত খাওয়াইলাম, মুরগির হাড্ডি গুড্ডি গুলো নিয়ে। গাউসে পাক কয়, ও মুরগি জিন্দা হয়ে যা। সঙ্গে সঙ্গে তাজা মুরগি হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মুরগি একদম তাজা হয়ে গেছে। গাউসে পাক ডাকতে বলে, মা, আমি মুরগি খাইতেছি, তোমার সন্তানও খাবে। তবে আমি এই মুরগিটা খাওয়ার মতো উপযুক্ত হওয়ার পর মুরগি ভুনে খায়, তোমার সন্তানকে সেই সুযোগ নিতে হবে। আমি তোমার সন্তানকে আমার কাছে দিচ্ছ আমার মতো তৈয়ার করতে, সুতরাং এই মুরগি খাওয়ার উপযুক্ত এখনো হয় না। মাগো, আমার কাছে দিছো তাকে আমার মতো বানাইতে, সুতরাং জ্বালায়া পোড়ায়া এই দুনিয়ার লোভ লালসা ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া ছাড়তে হবে, দুনিয়ার লোভ লালসা ছাড়তে হবে, নফসের লোভ ছাড়তে হবে। তারপরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করতে হবে। আল্লাহ যখন রাজি হয়ে যাবে, রসুল যখন খুশি হয়ে যাবে, তোমার সন্তান এই রকম গাউসে পাকের মতো পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলো মারহাবা। মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর, আমার বেয়াদবি আপনি মাফ করবেন, আমি বুঝতে পারি নাই। কয়, মা গো শুনে নাও, যারা দুনিয়া চায় তাদেরকে দুনিয়া দেয়া হয়, যারা আখেরাত চায় তাদেরকে আখেরাত দেয়া হয়। আর আমি তোমার সন্তানকে আমার কাছে রাখছো, আমি দুনিয়া আখেরাত দুইটাই দেওয়ার জন্য সেই এলেমের আমি সেই কি দিতেছি, আমি তাদেরকে তালিম দিতেছি। আর এই জন্যে তাকে দুনিয়ার খাবার বর্জন করা লাগবে, দুনিয়ার ঘুম বর্জন করা লাগবে, দুনিয়ার আরামায়েশ বন্ধ করা লাগবে। সেই মাওলাকে যদি রাজি খুশি করতে হয়, এই দুনিয়ার মধ্যে তোমাকে জ্বালায় পোড়ায়া আমার মাওলাকে রাজি খুশি করতে হবে। এই জন্য তোমার কলিজার টুকরাকে আমি সেই জ্ঞানের অধিকারী করতেছি। কারণ এলমে হুজুরি, এলমে হুসুলি, শরিয়াত তরিকাতের জ্ঞান অর্জন করেছো, আর আমি তাকে মারেফাতের জ্ঞান দিয়া এই পৃথিবীর মধ্যে কামেলের দপ্তরে পৌঁছাই দিব। জোরে জোরে বলেন মারহাবা।